হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদেরকে আজকে দেখাবো কচুরলতি দিয়ে চিংড়ি মাছের রেসিপি। এই দেখো, এখানে কচুরলতিগুলো ভালো করে কেটে তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে এখানে রেখে দিয়েছি। তোমরা বাড়িতে কেমন করে তোমাদের বাড়িতে বানানো হয় সেটাও অবশ্যই বলবে। আর এইদিকে দেখো কাঁচা লঙ্কা পাঁচটা চিড়ে রেখে দিয়েছি, আর এইদিকে একটু রসুন কুচি করে রেখে দিয়েছি, মানে গ্রেট করে রেখে দিয়েছি। আর এদিকে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো একটু বড় বড়, কিন্তু একটু ছোটো চিংড়ি দিয়ে করলে বেশি টেস্ট হয়, কিন্তু আমি ছোটো চিংড়ি পাইনি, তাই একটু বড় চিংড়িগুলো দিয়েই করছি। কিন্তু তোমরা ছোটো চিংড়ি পেলে অবশ্যই ছোটো চিংড়ি দিয়ে করবে, ওতে স্বাদটা খুব ভালো হয়। তো দেখো কেমন করে করছি। এটা কিন্তু অনেক পুরোনো দিনের একটা রেসিপি, আমার দিদার রেসিপি। আমার দিদা ঠিক এইভাবে বানাতো, তা আমি এইভাবেই করছি, করে দেখাচ্ছি। দেখো চিংড়ি মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তা কালো জিরে ফোড়নটা দিলাম, এখান থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে। এর মধ্যে চেরা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু সুন্দর ফোড়ন ভাজার গন্ধটা বেরোবে যখন, তারপরে আমি রসুনটা অ্যাড করবো। এর মধ্যে বেশি কোনো মশলা যায় না। তোমরা ইচ্ছা করলে সর্ষে পোস্ত বাটা দিয়েও করতে পারো, কিন্তু এই গরমে সর্ষে খাওয়াটা ঠিক ভালো না, তাই আমি সর্ষে পোস্তটা দিচ্ছি না। আর ঠিক সেম যেইভাবে পুরোনো দিনে করা হতো ঠিক সেম সেইভাবেই করছি। আর এইভাবে করে একবার খেয়ে দেখো, খুব সুন্দর লাগে খেতে। আর অবশ্যই তোমরা কেমনভাবে বানিয়ে খাও সেটাও আমাকে জানাতে ভুলবে না। আর আমি কীভাবে বানাই সেটাও তোমরা দেখো। তাই এইভাবে এবারে আমিও প্রথমেই করছি, দেখো কেমন হচ্ছে। এই যে রসুন যেটা গ্রেট করে রেখে দিয়েছিলাম, রসুনটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ভেজে নেবো। রসুনটা বেশি লাল করে ভাজবে না, রসুন এরকম হালকা করে একটু ভেজে নেবে। বেশি লাল হলে আবার রসুনগুলো অতটা ভালো লাগে না, পুড়ে পুড়ে যায়। তো হালকা এরকম লালচে হালকা একটুখানি ভেজে নেবে। তা ভেজে নিয়ে এর মধ্যে কচুরলতিটা অ্যাড করে দেবো। আর দেখবে কত খুব ভালো লাগে। এটা তো চাষের কচুরলতি, কেনা কচুরলতি, এটা কোনো গলা ধরার ভয় নেই। তা তোমরা একদম নির্দ্বিধায় খেতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো আমরা কেমন করে ইয়ে করছি। এই যে কচুরলতিগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর সঙ্গে মিশিয়ে নেবো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর সঙ্গে মিশিয়ে নিয়ে এতে একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। তো তোমরা বলবে, তোমরা কিন্তু কেউ অনেকে করে সিদ্ধ করে জল ফেলিয়ে দিয়ে করে, কিন্তু এই কচুরলতিতে সিদ্ধ করে জল ফেলাবার কোনো প্রয়োজনই পড়ে না। তোমরা যারা ভয় পাও কচুরলতি খেতে যে গলা ধরবে, কিন্তু এই কচুরলতিটা তোমরা নিশ্চিন্তে খেতে পারো, যেটা বাজার থেকে তোমরা চাষের যে কচুরলতিটা কিনে আনো, যেটা আমাদের দেশীয় যেটা আপনি পাওয়া যায় এই বাগানে আনাচে কানাচে সেইগুলো না, এটা চাষে। তোমরা বাজারে গিয়ে জিজ্ঞাসা বলবে যে চাষের কচুরলতি, ঠিক তারা দিয়ে দেবে, তুমি দেখলেই চিনতে পারবে। তো ওই কচুরলতি এনে অবশ্যই একবার চিংড়ি মাছ দিয়ে করে দেখো।
আমার এমনিও চিংড়ি মাছ ছাড়া রেসিপিও দেওয়া আছে, কচুরলতি দিয়ে ডালের রেসিপিও দেওয়া আছে, আর এইভাবেও একবার করে দেখো, খুব ভালো লাগবে। এই দেখো সুন্দর না ভাজতে ভাজতে পুরো মজে গেছে কচুরলতিটা, তোমরা দেখতেই পাচ্ছ। এর মধ্যে সামান্য একটু জল দিলাম, কারণ আমি ধুয়ে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম তো জল একটুও ছিল না, তা হালকা সামান্য একদম জল একটু অ্যাড করলাম, করে চিংড়ি মাছটা দিয়ে দিলাম, তাহলে একটু মাখো মাখো ব্যাপারটা হবে। তা দেখো চিংড়ি মাছটা অ্যাড করে এবার একটুখানি ঢেকে ঢেকে আস্তে আস্তে এটা করে নেবো, জলটা শুকিয়ে যাওয়া অবধি। এটাও ততক্ষণে সিদ্ধ হয়ে যাবে, ভালো ভাজা ভাজা হয়ে যাবে, আর জলটাও শুকিয়ে যাবে। তা দেখলে তো আমি কোনো বেশি মশলা কোনো কিছু অ্যাড করলাম না, সির্ফ তোমার আদা আর আদা দিইনি সরি, রসুন আর লঙ্কাটা দিয়ে করলাম। আর এই দেখো একটু লাস্টে একটু চিনি অ্যাড করে দিলাম, কারণ একটু মিষ্টি হলে এটা খেতে ভালো লাগে। তাই দেখো নাড়িয়ে চাড়িয়ে আমার একদম সার্ভ করার জন্য রেডি। তা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের একটা লাইকে আমার নতুন নতুন ভিডিও করতে অনেক মনে জোর যোগায়, তো অবশ্যই তোমরা লাইক করে দেবে। আর তোমরা সবসময় ভালো খাও, সুস্থ থাকো, ভালো খাও সুস্থ থাকো, সেটা সবসময় আমরা চাইবো। আর এই যে দেখো কত সুন্দরভাবে কচুরলতিটা একদম রেডি হয়ে গেছে। তা কেমন লাগলো অবশ্যই জানাবে, কমেন্ট করতে ভুলবে না। সবাই খুব ভালো থেকো, সুন্দর থেকো। Tata, bye.